আমাদের বিশ্ববিদ্যালয়ে একমাত্র ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ বাদ দিয়ে অন্য কোনো জায়গায় আমাদের স্টুডেন্টসদের জন্য কোনো ধরনের ক্যাফেটেরিয়ার ব্যবস্থা নেই। আমি এই বিষয়টাতে জোর দিয়ে কাজ করতে চাই, কারণ আমি তাহলে হচ্ছে পিডাব্লিউডিকে আমি সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছি, কারণ আমি মনে করি যেই জিনিসটা পিডাব্লিউডি যারা আছে তাদের জন্য অ্যাক্সেসিবল, সেই জিনিসটা সবার জন্য অ্যাক্সেসিবল। যেমন আমরা যদি কমন রুমগুলোর কথা বলি, কমন রুমে যে ওয়াশরুমগুলো আছে, যে ডোরগুলো আছে, সেগুলো আমাদের পিডাব্লিউডি বন্ধুদের জন্য অ্যাক্সেসিবল কিনা, এই জিনিসটাতে আমি প্রায়োরিটি দিচ্ছি। কারণ সেই জিনিসটা যদি আমি আমার সোশ্যাল সায়েন্সের কমন রুমের কথা চিন্তা করি, সেখানে দরজাটা হচ্ছে আমাদের ঠেলে ঢুকতে হয় এবং অনেক শক্ত। এখন এই জিনিসটা কিন্তু একজন পিডাব্লিউডি বন্ধুর জন্য ঠেলা বা ঠেলে ঢোকা অনেক কষ্টকর হয়ে যায়। ভিসি স্যারকে ইনভাইট করা থেকে শুরু করে প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্টের জন্য বিভিন্ন ধরনের ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট এটসেট্রা এবং ভেন্যু কিভাবে সাজানো হবে বা আমরা কিভাবে প্রোগ্রামটা করব, সবকিছু প্রি প্ল্যানিং, প্ল্যানিং থেকে শুরু করে এক্সিকিউশন পুরোটাতে আমি যুক্ত ছিলাম এবং আমরা সফলভাবে আমরা বিশ্ববিদ্যালয়ে একটি প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পেরেছি। এটা আমার একটা সফলতা নিজের কমিউনিটির মানুষগুলোর প্রতি এবং অবশ্যই তাদের জন্য এই যে আমি যেটার কথা বলছিলাম, ছুটিটাকে ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করা, সেটা তো অবশ্যই আমি করব। আর পাশাপাশি আরো আমার কাজের, আমার নিজের পদের সাথে যদি আমি কাজের চিন্তা করি, তাহলে হচ্ছে কর্মপরিকল্পনা করে চিন্তা করি, তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের বিশ্ববিদ্যালয়ে একমাত্র ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ বাদ দিয়ে অন্য কোনো জায়গায় আমাদের স্টুডেন্টসদের জন্য কোনো ধরনের ক্যাফেটেরিয়ার ব্যবস্থা নেই। আমি এই বিষয়টাতে জোর দিয়ে কাজ করতে চাই, কারণ আমি বিশ্ববিদ্যালয়ের প্রতি প্রথম থেকে একজন সোশ্যাল সায়েন্সের স্টুডেন্ট হিসেবে আমাদের খাবার নিয়ে যে সংকটটা হয়েছে।